করিও। গার্জেন সকল বালা করে বুঝবা, এই নামর কিতা করতাম, ইজ্জত করতাম। এই মোহাম্মদ ওতা মারানির ফুয়া, লা হাওলা ওয়ালা কুওয়াতা। কার নাম লইতরায় বুঝছইতরায় না? কথা লাগিন কোন আওলাদর নাম মোহাম্মদ হওয়ার বাদে গাইলেইতাম না। উলামা বলে কইতরা, কোন বাড়ির যদি কোনো সদস্যর নাম মোহাম্মদ থাকে, এই বাড়ির মানুষের রিস্ক কোনোদিন বেবরকতি আয় না, নামর বরকত। নবী দিয়ে কইছেন দুশ্মন হলোর নাম রাখিও না। আল্লাহ নবী ফরমাইছেন যেটা নামর মিনিং বানানা ইটাও নাম রাখিও না, রুকিছেন ইটার থাকি। জাহিলি যুগ সাহাবা হলোর নাম বড় আজিব আজিব আসলো, নবী দড়ি দড়ি নাম বদলাইছে। আমরাও নাম রাখতে খেয়াল করতাম। ঠিক আছে, মোবাইল দিয়া আপনি ইউটিউব থেকে বার করছেন ইয়া কিতাব থেকে বার করিয়া আপনার নামে খুব পছন্দ হয়েছে, নতুন নাম, আপনি হুজুরে জিজ্ঞাসা করে লইবা, হুজুর এই শব্দ এগু আরবি শব্দ নি না আরো কিতা তেলগু শব্দ না মারাঠি শব্দ, তাই হইবা। আচ্ছা, যদি আরবি নাম আমরা রাখতাম, যদি এগু আরবি এগুর মিনিং কিতা, যদি নামের অর্থ বলা হয় তে নাম রাখতাম না, এটা নাম থেকে বাঁচিতাম। আল্লাহ নবী বড় খেয়াল করছে নামর পারপাস। একবার আল্লাহ নবী হলো সাহাবার মজলিস আসলো, কইলা এরে আমার ছাগলকু খেয়ে কিরাইয়া দিবা। একজনে কইলে ইয়া রাসূলুল্লাহ আমি দিব। কইলা নাম কিতা? মাত বুঝলেন, নাম কিতা? কইছেন সাদ, সাদ আইন বা সাদ মানে মুশকিল খটি, ছাগল কিরাইছে শেষ, এমনি দিয়ে কিরাইছেন না। আবার বলছে মান ইয়াহলিবু শাহ, আমার ছাগল কে কিরাইবা? আরে ইয়া রাসূলুল্লাহ ফিদাকা আবি ওয়া উম্মি, আমার মা বাপ কুরবান আমি কিরাইব। মাসমুক নাম কিতা? ও কইলা উস, আইন সিনরা উস, এগুর মানে কঠিন, বাট বাট বয়াই দিস. ইলা কইছে নাই বুঝাই ভালো লাগে বলে বয়াই দিস. আবার আল্লাহ নবী বলে মাই ইয়াহলিবু শাত, আমার এই ছাগল কে কিরাইব? একজনে বলে ইয়া রাসূলুল্লাহ আমি কিরাইব। তার নাম ইয়াসার। শুনতে মজা লাগে না? ইয়াসার সহজ, আসান। কিরা দেখরা নামের মিনিং খারাপ হওয়ার কারণে আল্লাহ নবী ছাগলের দুধ কিরাইতে দিছে। আম্মা ফাতিমা তান ফুয়া লইয়া আইলা হাসান রে, নানার উরো দিলা। আল্লাহ নবী খাজুর সাবাইছে, সাবাইয়া খাজুরের রস তুড়া আখরিয়া তালুর মধ্যে লাগাইছে। এগুলি আরবিতে তাহনিক খোয়া হয়। ওটাও সুন্নত উঠি গেছে, আইস নাই। আমরা আনবো জেগে বিড়ি খায়, আসে না, আসে না। বিড়ির গন মুখে কান থুতাই কান হয়ে গেছে, তাকে বলে বরকত লইতাম। ফরিস্তা তার মুখের খান্দা তো আইন না। আসা হইয়া আল্লাহ নবী বলছেন যে এই গাছ খাইব হে মসজিদও দিত না। কোন গাছ? পিঁয়াজ আর রসুন খাসা দেখাইব। নবী বলছেন মসজিদও না যাবার লাগি মকরু। কেনে পিঁয়াজের গন এটা ফরিস্তা হলোর কষ্ট হয়, মাঞ্চর কষ্ট হয়। ভাই পিঁয়াজের গন তো তোরা বরদাস্ত করা যায়, বিড়ির গন বরদাস্ত করা যায় না। বিড়ি খারা সাইন বল তোরা বুঝতাম আপনার সাইটে যে কতজন আপনি পরিশান করা, আর লগে ফরিস্তা কইবে একটা বিপদই বলছে, ডিউটি আমার অন্য লাগছে। কিছু পুলিশ ওগুলো ডিউটি লাগে না একদম রাস্তার মাঝখানো করতেও পারেন না, আপনার সাসপেনশন হয়ে যাইব। এই ফরিস্তা হলে কইবা বিড়ি কারা চাচারি কইবা একটা বিপদই বলছি যাইতে পারি না, আর ডেইলি খালি কোন খাইয়ার না। আমার ভাই সাইন ভাই এই বেটা কইছে জন্য তো যাইতাম না, লাখেনে শুনছি জন্য তো বলে বিড়ি দালানির কোনো সিস্টেম নাই, আগুন নাই, ওটা লাগে নাই জন্য তো দেওয়া লাগে। আরেক আসলো তোরা আদা মোল্লা হেগে কইছে আমি বুদ্ধি বাতাইয়া দিই না তোরে, জন্য তো জান না জাহান নামে কষ্ট হইব, এলো জ্বলা লাগবে, তোর বেটা বিড়ি কিলা ছাড়বো আমি তো খাওয়াও লাগবে। ওইলা এগুলোর তরিকা হইল জন্য তো আগুন নাই, যেটুকু তোর বিড়ির খয়ফে ধরে ফরিস্তারে হইয়া আগলস দরজা খুলিয়া তুই জাহান নম্বর ফারো যাইস কি, আর হন গিয়া তোরা জ্বালাইয়া দুই তিন টান মারিয়া হন ফালাইয়া মুকুক ফুসি আবার জন্য তো আইস না। জন্য তো যেটা নেয়ামত আল্লাহ দিবা, আল্লাহ সবরে তৌফিক দিতা ধরে আল্লাহুম্মা আমিন। তাই মা তো আসলাম আল্লাহ নবী কিতা করছেন খাজুর সাবাইয়া হনদিস বালা বালা নেক উলামা বুজুর্গানে দিন বড় বড় ওলি অকলর হ্যাঁ কাছ থেকে খাজুর সাবাইয়া তোলা রস আমরা ভিতরে দিতাম, মিঠা জাতি জিনিস হইতো, তাকে ওগুর মিজাজ নরম হইব না কড়ুয়া মিজাজ হইব, বুঝরানি, আর এটার আসর পড়ে। আচ্ছা আপনি দেখর ভাই আর বেশ মাতিয়ান না। 2 নম্বর হযরত হুসাইন রে যে সময় আনা হইল, হাসান রে আনা হইল, আল্লাহ নবী ওলা দেওয়ার পরে নবী দিয়ে জিজ্ঞাসা করছেন এগুলোর নাম কি তার রাখছো, বালা করে বুঝুন কেদা বলছেন নাম কি তার রাখছো, খে দিকে ইতরা না নাই দিকে ইতরা, আরে ফুড়িরে দিকে ইতরা নাম কি তার রাখছো, তার মানে আল্লাহ নবী কইতে পারেন না।